সত্যিই কি তিনশো পঁচাত্তর পার করে জেতার ক্ষমতা আছে বিজেপির, নাকি সবটাই মোদী শিবিরের প্রচার কৌশল? কী বলছে অঙ্ক? সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ চারশোটি এর বেশি আসন জিততে চলেছে। নির্বাচনী প্রচারে এই কথাটাই স্লোগান হিসেবে ক্রমাগত বলে চলছে বিজেপির কর্মী সমর্থকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জোর দিয়ে বলেছেন, বিজেপি তিনশো পঁচাত্তরটি এর বেশি আসনে জিতবে। তবে বিরোধীরা বিজেপির এই দাবি উড়িয়ে দিচ্ছে। congress, তৃণমূল congress, আম আদমি পার্টির নেতারা বারবার বলছেন, নির্বাচনের আগে ইডি, সিবিআই সহ যাবতীয় শক্তি বিরোধীদের উপর প্রয়োগ করেও বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতার জায়গা নেই। তাই বিরোধীদের দুই মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করা হয়েছে। অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেনের গ্রেফতার পর দেশের রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। এবার দেখা যাক অঙ্ক কী বলছে। দেশের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে বিজেপি লড়তে চলেছে চারশো তেতাল্লিশটিতে। বাকি একশোটি আসনে এনডিএ এর শরিক দলেরা লড়বে। বিহারের জেডিইউ, এলজেপি, মহারাষ্ট্রে একনাথ শিন্ডে শিবসেনা, অজিত পাওয়ারের এনসিপি, কর্ণাটকে জেডিইউ, উত্তরপ্রদেশে আপনা দল, অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন, মিজোরামে মিজো ন্যাশনাল ফ্রন্ট, তামিলনাড়ুতে টিএমকে, পিএমকে, অন্ধ্রপ্রদেশে টিডিপি, জনসেবা পার্টি এর সঙ্গে জোট গড়ে লড়ছে বিজেপি। তবে বাংলা, দিল্লি, হরিয়ানা, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান সহ বেশ কিছু রাজ্যে একাই সবকটি আসনে প্রার্থী দিয়ে লড়ছে নরেন্দ্র মোদীর দল। অঙ্ক বলছে, বিজেপি যে চারশো তেতাল্লিশটি আসন লড়ছে তার মধ্যে পঞ্চাশ ষাটটি আসন তারা এর আগে কখনো জয়ের মতো জায়গায় ছিল না। এমন আসন পশ্চিমবঙ্গের আছে আঠেরোটি। তবে এটাও ঠিক, দুই হাজার উনিশ লোকসভা নির্বাচনে এমন বেশ কিছু আসন ছিল যেখানে বিজেপি কখনো জেতেনি বা জেতার মতো জায়গায় ছিল না। কিন্তু নরেন্দ্র মোদী সুনামিতে সেসব অসম্ভব আসনেও জিতে বিজেপি তিনশো এর গণ্ডি টপকে গিয়েছিল। এবার প্রশ্ন, তেমন নামুমকিন কো মুমকিন করার মতো ম্যাজিক এবারও দেখাতে পারবে কি?